সেদিন সাইকুল বলেছিলেন আমার ডান হাত চলে এসেছে আমি আর কারো প্রয়োজন নাই আমি আর কারো রক্ত চক্ষুর পরোয়া করবো না ফৈজুল করিম ভাই ওনাকে নিয়ে আর আমাকে নিয়ে এদেশের যুব সমাজ অনেক স্বপ্ন দেখে আমি ফৈজুল করিম ভাইকে বলতে চাই আমাদের বাবারা যেই জায়গাটায় কাজ দেখে গিয়েছিলেন মুক্তাঙ্গনের আসুন হাতে হাত ধরি মর্দানে অবতীর্ণ হই ইনশাআল্লাহ এদেশ কত খুঁজে পাব না দৃঢ় মজবুত ঐক্যের ভিত্তি ইদি করা দরকার আমরা ইনশাল্লাহ বসব আলোচনা করব অতীতের ভুলগুলো থেকে আমরা শিক্ষা নিব অতীতের কি কি কারণে আমাদের ঐক্যগুলোর মধ্যে বিভিন্ন সময় সমস্যা তৈরি হয়েছে সেই ছিদ্রপথগুলো বন্ধ করে জবাবদিহিতার মাধ্যমে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে আল্লাহর জমিনে ইসলামী শাসন ব্যবস্থা খেলাফতের جھنڈা উদ্দিন করে ইমানzil maqsood পর্যন্ত আমরা পৌঁছব ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবেন পীর সাহেব চরমনাই রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য ওস্তাদ শাইকুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য সাহেব জাদা জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুর ঢাকা এর শাইকুল হাদিস ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি মাওলানা মামুনুল হক মাওলানা মামুনুল হক দামাত বরকাতুল আলিয়া এখন মূল্যবান আলোচনা পেশ করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া

উপস্থিত রয়েছেন আজকের এই আলোচনা সভার মধ্যমণি বর্তমান করিম দামাদ হুমলা আলিয়া সহ হজরতের অন্যান্য সন্তান এবং সাহেব জাদাগণ এবং অন্যান্য নেতৃবৃন্দ দুইজন মহিরুহের আলোচনা হাজু শাইকুল ইসলাম রহমতুল্লাহ ইন্তেকাল করেছেন ওনার অনেক আলোচনা সভা প্রতিনিয়ত প্রতিদিন সকাল সন্ধ্যা বিভিন্ন প্রান্তে হচ্ছে এবং সেগুলোতে আমরা অনেকে অংশ করছি এজন্য আজকে আমি শুধু পীর সাহেব চর্ম নিয়ে আমার ক্ষুদ্র জীবনের কিছু স্মৃতিচারণ আপনাদের সামনে করব আমার স্মৃতিচারণটা অন্য অনেকের চেয়ে একটু বেশি তাৎপর্যপূর্ণ আমি আমি ব্যক্তির কারণে নয় বরং আমার নিসবতের কারণে আমি আজিজুল হাক সন্তান সাহেব ছিলেন যার একজন ছাত্র আমি আমার বাবার কাছে পীর সাহেবকে একাধিকবার দেখেছি এবং তার কিছু দৃশ্য আমার চোখে ভাসমান আমার স্মৃতিপটে চির জাগরুক আমার একটা দৃশ্য এখন আমাদের বাসার কথা মনে আছে লালবাগের যে বাসায় আমরা ছিলাম শেখুল আদিস রহমতুল্লাহ আলহের কাছে একদিন সকালবেলা বেলা পীর সাহেব হুজুর আসলেন হুজুরের সাথে আরো কিছু লোক ছিল কিছু হাদিয়া তোফা নিয়ে আসলেন তাব্বাজানের সামনে যখন তিনি বসলেন মানে যতটা সময় বসেছিলেন একজন মুআদ্দাব ছাত্র তার ওস্তাদের সামনে পড়াশোনা চলাকালীন সময়ে যেইভাবে বসে তিনি জগৎ বিখ্যাত বাংলাদেশের সবচেয়ে পপুলার এবং ব্যাপক ভক্ত এবং মুরিদানের পীর সাহেব অথচ তিনিও ঠিক ওইভাবেই যতক্ষণ বসেছিলেন প্রস্তাদের সামনে সেই আদব এবং তাজিমের সাথেই বসেছিলেন সাহেব বারবার বলতেছিলেন যে তোমার কষ্ট হইতেছে তুমি ভালো করে বসো কিন্তু মনে হলো যে তিনি উস্তাদের আজমত তার অন্তরের মধ্যে এভাবেই প্রবিষ্ট ছিল যে তিনি স্বাভাবিকভাবে বসতেই পারলেন না দ্বিতীয় আরেকটি ঘটনা ওইটাও আমার চোখে ভাসে জামিয়া রহমানী আরবিয়ায় হজরত পীর সাহেব একবার গেলেন রাজনৈতিক একটা কোন ঐক্যবদ্ধ কর্মসূচির বিষয় ছিল তো আমাদের তলায় ছিল জামিয়া রহমানিয়া মিলনায়তন যখন সকলে উঠছেন তো সাইফুল আদি সাহেব আগে পীর সাহেব চর্ম নাই ঠিক তার পিছনে পিছনে আমরা তো সব ছাত্ররা সব পিছনে পিছনে দল বেঁধে আছি তো যখন উভয়ে সামনে গেলেন তো শাহেখ আগে চাতলায় প্রবেশ করার জন্য ফলদমে প্রবেশ করার জন্য জুতা খুললেন আমাদের সকলকে হতবাক করে দিয়ে পি সাহেব চরমনে নিজে ওই জুতা তুলে নিলেন হাতে মুফতি আমার ফারুক পালনপুরী সাহেব এর সন্দীপ সাহেব যে বললেন সাইদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলহ এর ঘটনা আর আমি বললাম মরহুম হজরত পীর সাহেব চরমনাইয়ের ঘটনা আমার নিজের চোখে দেখা জামিয়া রহমানী আরবিয়া যখন শুরু করেন হজর শেখুল হাদিস রহমতুল্লাহ আলী মোহাম্মদপুরে সেই শুরুকালীন সময়ে একটা মাহফিল করেছিলেন Shaikh নিজে Sat Masjid Chattore আর সেখানে চরমনাই বিষয়ক হুজুরকে দাওয়াত দিয়েছিলেন ওস্তাদের দাওয়াতে মেহমান হিসেবে গিয়েছিলেন এবং সেই সুজনাকালীন সময়ে জামিয়া রহমানিয়্যাহ আরাবিয়ার প্রতিষ্ঠাকালীন সময়ে এলাকার মানুষজন ব্যাপক ভাবে যেন আসে এবং মাদ্রাসাটা যেন খুব মানুষের কাছে পরিচিতি লাভ করে সেজন্য তিনি ব্যাপক ভূমিকা রেখেছিলেন বয়ান করেছিলেন এবং তার সেই বয়ানে বড় প্রভাব রেখেছিল সেটা এখনো আমি তখন অনেক ছোট কিন্তু আমার স্পষ্ট মনে আছে অর্থাৎ সাথে এরকম ঘনিষ্ঠ সম্পর্ক ছিল উনিশশো সালে যখন ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সূচনা হয় তখন আমরা জামিয়া মোহাম্মদ আরবিআই হজর চর্মান সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ সেখানে যেতেন সেই সময়কার কিছু দৃশ্য আমার মনে আছে লম্বা কথা বলার সময় নেই হজরত পীর সাহেব চরমনাই সম্পর্কে আরেকটা তথ্য আমি যেগুলো আমার কাছে একেবারে আমার নিজের তথ্য যেগুলো সেগুলো বলছি অন্য কথা তো অনেকেই বলেছেন হজরত চরমনাই পীর সাহেবের প্রতি আমার একটা বিশেষ ভক্তি এবং ভালোবাসার জায়গা আছে সেটা হলো যে তিনি তো জগৎ বিখ্যাত একজন পিতার সন্তান ছিলেন সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলাই পূজানির হজরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলহের যে সিলসিলার বাংলাদেশের সবচেয়ে বেশি প্রতিষ্ঠা যার দ্বারা হয়েছে প্রচার যার হয়েছে তিনি তো চর্মনায়ের মরহম সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলী আর সেই বাবার সন্তান হলেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলী উনাকে সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলী খেলাফত দিয়েছেন কিনা এরকম একটা অনাকাঙ্ক্ষিত একটা কথা আছে অনভিপ্রেত একটা কথা আছে ওই কথার সূত্র ধরে আমি যেটা বলি সেটা হলো আমি শুনেছি একজন মহান ব্যক্তির কাছ থেকে সেই ব্যক্তির পরিচয় হলো তিনি বাংলাদেশের হাদিস শাস্ত্রের মুকুটহীন সম্রাট লালবাগের মোহাদ্দেশ সাহেব হুজুর হেদায়তুল্লাহ রহমতুল্লাহ আলহের সাহেব জাদা আমাদের ওস্তাদে মহতারাম হজরত হিফজুর রহমান সাহেব বর্তমানে জামিয়াতুল আবরা রহমানিয়া মাদ্রাসার যিনি প্রিন্সিপাল হুজুর আমাদের দর্শে ঘটনাটি শুনিয়েছেন এটা হজরতের কামালের বড় একটা প্রমাণ এবং ঘটনা ইতিহাস ইতিহাসের রেফারেন্স বলছি আমি তিনি ঘটনা হুজুর অনেক যারা হেফজুর রহমান সাহেব হুজুরের দর্শে বসেছেন হুজুর অনেক হাস্যরস করেন হাস্যরস করতে করতে একদিন ঘটনা শুনিয়েছিলেন হাফিজি হুজুর রহমতুল্লাহ আলহের খান কায়ের এবং হুজুরের দরবারের ঘটনা হলো যে প্রতি রমজানে হাফিজি হুজুর রহমতুল্লাহ আলহের সেই কামরাঙ্গির চলে হুজুর এতে কাফে বসতেন আর হুজুরের যত সালেকিন এবং মুরিদিন সকলেই খোলাফা সব হুজুরের সাথে ওই রমজানে এতে কাফে বসার চেষ্টা করতেন তো হিফজুর রহমান সাহেব হজুর রহমান উনি হাফিজ হুজুরের ভাগিনাও হাফিজ জিহুজুরের কিন্তু ভাগিনা সম্পর্কে আবার মহাদ্দ সাহেব হুজুরের সন্তান হুজুর বলেন যে আমি এবং মুফতি মনসুরুল সাহেব হুজুর দামাদ বরাক আতম হুজুরের কথা বলেছেন যে আমরা দুইজন তখন রমজানে হুজুরের এতে কাফে বসলাম আর ওই এতে কাফে শরিক হতেন মরহুম সৈয়দ হুজুর করিম রহমতুল্লাহ আলী অর্থাৎ তিনি সৈয়দ ইসাহ রহমতুল্লাহ সন্তান এবং তখন তিনি বাংলাদেশে খুব পরিচিত সারা বাংলাদেশে ওনার মুড়িদান দিয়ে ভরা ওই সময়ে তিনি নিজের ইসলাহের জন্য হাফিজ হুজুরের খানকায় গিয়ে মেহনত করতেন তো হুজুর আমাদেরকে শুনিয়েছেন হিফজুর রহমান সাহেব হুজুর যে হাফিজ হুজুরের তো মুড়িদান ছিল বেশিরভাগ ওলামাদের মধ্যে আর হজর পীর সাহেব চরমনায়ের মুড়িদান তো সব হালকায় ছিল ব্যাপক মুরিদার সংখ্যা পীর সাহেব হাফিজ হুজুর তার তার মুড়িদ হলো চরমনায় পীর সাহেব

হাজার হাজার হাফিজ জুজের মুরিদানরা যেভাবে ফ্লোরে থাকতো চরমনায়ের মরহুম পীর সাহেব সারা দেশ ব্যাপী আলোচিত একজন শীর্ষ আলেম এবং পীর সাহেব হওয়া সত্ত্বেও হিফজুর রহমান সাহেবদের মতো যখন তখন তারা একেবারে নবীন মাত্র দাওরা ফারেক হয়েছেন সেই নবীনদের সাথে ফ্লোরের মধ্যে বিছনা করে থাকতেন এবং তিনি হযরত হাফিজ জুহুর রাহমাতুল্লাহি আলাইহির মুজাজ এবং খলিফা আমি তো মনে করি হাফিজ জুহুর রাহমাতুল্লাহি আলাইহির খেলাফত প্রাপ্তি মরহুম সৈয়দ ফজলুল করিম রাহমাতুল্লাহি আলাইহি যদি ওনার বাবার খেলাফত নাও পেয়ে থাকেন সেই বিষয়ে আলোচনার বিষয় না কিন্তু হাফিজ জি হুজুর রাহমাতুল্লাহি আলাইহের খানকায় এসে যে খেলাফত পেয়েছেন এটা ওনার সবচেয়ে বড় কামালের দলিল ঠিক ওখানে যে মেহনত করেছেন সবচেয়ে বড় কামালের দলিল সর্বশেষ যে কথা বলে আমি আমার আলোচনা সমাপ্ত করব শাইখুল হাদিস রাহমাতুল্লাহি আলাইহের সাথে مرحوم পীর সাহেবের দীর্ঘ আন্দোলন এবং সংগ্রামের ইতিহাস সমৃদ্ধ ছিল আজও সেই দৃশ্য আমার চোখে মনে পড়ে আমার আমার চোখে ভাসে সাইখুল হাদিস রহমতুল্লাহ আলেহের জীবনের সর্বশেষ যে আন্দোলনগুলো তিনি করেছেন তার মধ্যে সবচেয়ে বড় কার্যকর আন্দোলন ছিল কমি সমদের স্বীকৃতির আন্দোলন এই মুক্তাঙ্গনে পাঁচ দিন পর্যন্ত হজর সাহেব সেই সময়ে ওখানে সোয়া আর পীর সাহেব চর্মনাই নাই তখন জীবনের অন্তিম সময়ে ওনার রোগ শোক একেবারেই ওনাকে গ্রাস করে নিয়েছে এবং তখন তিনি বিদেশে চিকিৎসার জন্য চলে যাবেন বিদেশে চিকিৎসার জন্য চলে যাওয়ার আগ মুহূর্তে তিনি ওই হযরত শাইখুল হাদিস রাহমাতুল্লাহি আলাইহী তখন তিনি মুত্তাঙ্গনে উস্তাদকে দেখার জন্য তিনি সেখানে চলে আসলেন অথচ ওখানে দেখেই হযরত পীর সাহেবকে বোঝা যাচ্ছিল যে ওনার শারীরিক যে অবস্থা কোনোভাবেই ওনার পক্ষে কোনো প্রোগ্রামে যাওয়ার মতো অবস্থা ছিল না তিনি যখন গেলেন والله শাইখুল হাদিস রাহমাতুল্লাহি আলাইহি পীর সাহেব চরমানাইকে দেখে ওনার ভিতরে যে এমন এক উদ্দীপনা কাজ করলো মনে হলো যেন শাইখুল হাদিস তখন 25 বছরের তাগড়া যুবক হয়ে গিয়েছেন তিনি যে হজর চর্মনায় পিস সাহেবের হাতটা যে ধরছেন আর সারেন নাই ওই হাত ধরে মঞ্চে উঠেছেন ওই হাত ধরে মঞ্চ থেকে নেমেছেন ওই হাত ধরা দুই শাহের ছবি এখনো পর্যন্ত বাংলাদেশের তৌহিদ জনতার হৃদয়ের মনি কোঠায় সংরক্ষিত আছে সেদিন সাইকুল বলেছিলেন আমার ডান হাত চলে এসেছে আমি আর কারো প্রয়োজন নাই আমি আর কারো রক্ত চক্ষুর পরোয়া করবো না হজরত মরহুম চর্মনায় পিস সাহেবের সাহেব আছেন বিশেষ করে ফয়জুল করিম ভাই ওনাকে নিয়ে আর আমাকে নিয়ে এই দেশের যুব সমাজ অনেক স্বপ্ন দেখে আমার বড় ভাই মাহফুজুরক সাহেব যেরকম আমার মুরব্বি ফয়জুল করিম সাহেবের বড় ভাই রেজাউল করিম সাহেব অন্যান্য ভাইরা ওনাদের মুরব্বি আমি ফয়জুল করিম ভাইকে বলতে চাই আমাদের বাবারা যেই জায়গাটা কাজ দেখে গিয়েছিলেন মুক্তাঙ্গনের আসুন হাতে হাত ধরি মরদানে অবতির নয় ইনশাআল্লাহ আমি হৃদয়ের গভীরতা থেকে বলছি ফৈজুল করিম ভাইয়ের সাথে দীর্ঘ বহুদিন আগে যখন তিনিও ফৈজুল করিম না আর আমিও মামুনুল হক না তখন আমরা দুইজন পল্টনের ওই সোহাগ হোটেলে বসে ফালুদা খাইছেন উনি আমাকে আপ্যায়ন করেছেন বলেছিলেন যে ভাই আসেন আমরা ঐক্যবদ্ধ হই এবং দীর্ঘ লং টার্ম পরিকল্পনা নিয়ে আমরা কাজের ময়দানে অগ্রসর হই আমি সেই কথা স্মরণ করিয়ে ভাইয়ের স্মরণ আছে কিনা জানি না আমার স্পষ্ট মনে আছে তিনি আমাকে আপ্যায়ন করিয়েছিলেন জোর করে তো সেই জায়গাটা থেকে আসুন আমরা হাতে হাত রাখি দীর্ঘ মেয়াদি আমাদের বড়রা ঐক্য গড়েছিলেন শাইকুল হাদিস এবং চর্মনাই পীর সাহেব আলাই বাংলাদেশে ইসলামী আন্দোলনের জন্য যে ঐক্যের ভিত তারা তৈরি করেছিলেন নানা অনভিপ্রেত কারণে অনাকাঙ্ক্ষিত অনেক কারণে তার মধ্যে অনেক সময় ব্যাঘাত ঘটেছে কিন্তু কখনোই ইনশাল্লাহ আমরা এতটা দূরে সরে যাইনি যে আমরা পরস্পর একে অন্যের শত্রুতে পরিণত হব আলহামদুলিল্লাহ তবে আমাদের মধ্যে কাঙ্ক্ষিত যে ঐক্য কাঙ্ক্ষিত যে নৈকট্য কাঙ্ক্ষিত যে একতা দরকার সেই একতার মধ্যেও আমরা নেই কাজেই তবে এজন্য আমাদের ভবিষ্যতে আরো ইস্পাত কঠিন দৃঢ় মজবুত ঐক্যের ভিত তৈরি করা দরকার আমরা ইনশাল্লাহ বসবো আলোচনা করব।